তো গাইজ, আমি এখন এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি ভেবেছিলাম শেয়ার করবো না, তারপরে ভাবলাম যে না চলো শেয়ার করি। কারণ চিকেন বলো, যে কোনো আইটেম বলো, আমরা সবাই খাই, কিন্তু অথচ প্রসেসটা আলাদা আলাদা। তো আমরা হেলদি চিকেন কি করে বানাই, যেমন এখানে আমার মশলা কী কী আছে, আদা রসুন পেঁয়াজ পেস্ট আছে, কাঁচা লঙ্কা পেস্ট আছে, তার সাথে আমি ব্ল্যাক পেপার অ্যাড করেছি আর সল্ট অ্যাড করেছি, আর কিছু অ্যাড করিনি। এখানে আমি 1.5 স্পুন এ টি স্পুনের আমি ঘি দিয়ে দিয়েছি। এটা আমি জাস্ট বয়েল করব। আমি আমার জন্য, আমার বাচ্চাদের জন্য একসাথে করে নিচ্ছি এই হেলদি চিকেনটা। তো এটা আমি ম্যারিনেট করে প্রেশারে দিয়ে শুধু 3টে সিটি মেরে নেব, কারণ একটু জলও অ্যাড করব না। চলো দেখা যাক কীরকম হয়। তো দেখো, এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিয়েছি, অনেকটা জল বেরিয়ে যাবে, তো আমি আগে সিটি মেরে নেব, তারপর জলটা শুকিয়ে নেব। সিটি মেরে নিয়েছে, বললাম না জল বেরিয়ে যাবে। চিকেনটা ভালোই বয়েল হয়ে গেছে 3টা সিটি মেরে। এবার এর মধ্যে একটু আমি ধনেপাতা ছড়িয়ে দেবো আর শুধু জলটাকে শুকিয়ে নেব। তো এখানে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি, চিকেনটা তো অলরেডি বয়েল। আমি শুধু এখন ফুল স্পিডে বাড়িয়ে দিয়ে আমি জলটাকে শুকিয়ে নেব, যে জলটা বেরিয়ে গেছে। এর মধ্যে আমি একটু ধনেপাতা অ্যাড করে দিয়েছি। দেখো, তেল ছাড়াও অনেক টেস্টি হেলদিভাবে রান্না করা যায় সুস্থ থাকার জন্য। হ্যাঁ, আর এখানে আমি প্রেশারের মধ্যেই শুকিয়ে নিতে পারতাম, এর মধ্যে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, মুগ ডাল সেদ্ধ। তো এটা আমি বয়েল হয়ে গেলে সিটি বন্ধ করে দেবো। এটা এখানেও দুটো সিটি লাগবে আমার, তাড়াতাড়ি হয়ে যায়, রান্না অনেক ইজি। আর তার সাথে আমি কি করছি সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি নিয়েছি উচ্ছে নিয়েছি, বিনস নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, তার সাথে গাজর নিয়েছি। এগুলো জাস্ট দুটো সিটি মেরে বয়েল হবে। ডালের সাথে দেবো না, কারণ উচ্ছেটা আছে একটু তিতা হয়ে যাবে, আমার বাচ্চারা উচ্ছে খেতে চায় না। দেখো, কার্বোহাইড্রেট, তারপরে ভিটামিন, মিনারেলস, আমাদের শরীরে সব রকমের পুষ্টির দরকার। তো ওই জন্য সবজি খাওয়াটা অনেক অনেক বেশি দরকার, আর প্রোটিন তো অনেক অনেক দরকার, প্রতিটা মিলেই দরকার। এভাবে খাওয়ার চেষ্টা করো, বয়েল খাবার বেশি খাও, সুস্থ থাকো। তো ফাইনালি আমার চিকেনটা হয়ে গেছে। দেখো এরকম শুকনো শুকনো, বললাম না জলটা শুকিয়ে নিয়েছি। আর এখানে আমার বয়েল করা ভেজিটেবলসগুলো আছে। এখানে আমি একটুখানি অলিভ অয়েল নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি, আর একটু লবণ অ্যাড করব, ব্যাস, আর কিছুই দেবো না। আর দেখো এখানে আমার অলরেডি রাইস আছে। হ্যাঁ, এখানে আমার লাড্ডুর চিকেন আছে, লাড্ডুর অলরেডি খাওয়া হয়ে গেছে, বয়েল চিকেন। এটাই হচ্ছে আজকের মেনু আমাদের। আর এখানে আমি ডাল করেছিলাম, সেটা দেখিয়ে দিই। এই যে বয়েল ডালটাকে একটু শুধু ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর কিছুই দিইনি। এটাই হচ্ছে মেনু। এভাবে খাওয়ার চেষ্টা করো, যেটা দেখিয়েছি তোমাদের অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই হেলদি খাবার।